আজকে যাব একটা পার্সেল ডেলিভারি করতে। অর্ডার করেছিলেন আমার এক পরিচিত আপু। আপু এর আগেও আমার থেকে তেলটা নিয়েছিল, উপকার পাওয়াতে আবারও নিচ্ছে। আমার যেহেতু বাইরে কিছু কাজ আছে এবং আপুর লোকেশনটাও ওইদিকে, এই জন্য ভাবছি এবার আমিই নিয়ে যাব পার্সেলটা। আমি এটাকে প্যাকেট করে নিয়েছি, এখন বের হয়ে যাব। তবে আমার বের হতে হতে বেশ দেরি হয়ে গিয়েছিল, এখন অলরেডি 12টা বাজে। সকালের দিকে যেতে চেয়েছিলাম কিন্তু দেরি হয়ে গেছে। আর বের হয়ে দেখছি রাস্তায়ও তেমন কেউই নেই। তার লোকেশন আমাদের এখান থেকে কাছেই, এই জন্য যাওয়ার সময় আমি হেঁটে যাব শর্টকাট রাস্তা দিয়ে। এই ব্রিজটা অনেক পুরাতন, এটা ভেঙে গেছে। তবে এখানে আসলে আমার কাছে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে যেখানেই তাকাবেন সবুজ। দেখুন পানিতেও কিন্তু সবুজ কচুরি পানায় ভরে গেছে। এখানে সবটা জুড়েই যেন সবুজ আর সবুজ। এখন আমি তাড়াতাড়ি করে চলে যাব। আর এইদিকে অনেক সময় কুকুর থাকে, এই জন্য আমি আরও তাড়াতাড়ি যাচ্ছি। আমি চৌরাস্তাতে চলে এসেছি আর আপুর লোকেশন এই দিকেই। এই যে আপুর লোকেশনে চলে এসেছি। আপুকে পার্সেলটা দিয়ে আমি আমার কাজ করে এখন আমি বাসার উদ্দেশ্যেও চলে যাচ্ছি। 40 মিনিটের মধ্যে আমার সব কাজই কিন্তু হয়ে গেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।